পাইন সিটিতে আপনার শিশুর মানসম্পন্ন শিক্ষা একদম হাতের মুঠোয়। আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে সকল দুশ্চিন্তা দূর করতে অভিজাত এই আবাসিক এলাকার অভ্যন্তরেই থাকছে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ। সর্বোত্তম নিরাপত্তা আর আতিথেয়তার পাশাপাশি আপনার প্রতিদিনের প্রয়োজন মেটাতে এই অভিজাত আবাসিক এলাকার অভ্যন্তরেই থাকবে বাণিজ্যিক, ধর্মীয়, স্বাস্থ্যসেবা ও বিনোদনের স্থান। আপনার পরিবারের ভবিষ্যৎ আবাসস্থলের one stop solution. Pine City আপনার বাড়ি, আপনার নিরাপদ বাসস্থান, যেখানে নির্মল এবং অত্যাধুনিক ভবিষ্যতের মান নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। Pine City, a project of a thousand dreams.